হরে কৃষ্ণ। আপনারা দেখছেন যে আমাদের বাড়ির পিছনে প্রায় বন্যা হয়ে গেছে। বাড়ির পিছনে এই সম্পূর্ণ যে ফসলি জমি সেগুলো সম্পূর্ণ প্রায় তলিয়ে গেছে। মানুষ অনেক কষ্টে আছে এখানে, যাদের জমি ছিল। আমাদের বাড়িতেও প্রায় তিন চার আঙ্গুল এরকম বাকি জল ওঠার। তো আপনারা জানেন যে সারা বাংলাদেশ এখন বন্যা কবলিত, বিশেষ করে ফেনী এবং নোয়াখালী এবং কুমিল্লা বেশি ক্ষতিগ্রস্ত। কারণ এদিকে যে গোমতী নদী ছিল তার যে ডম্বুর ব্রিজ ভারতের অংশে সেটা খুলে দেওয়া হয়, আর অন্যান্য বাঁধ, এজন্য এই জলাশয়। তো এতদিন যাই হোক আমরা বন্যার্তদের পাশে আছি আপনাদের সহযোগিতায়। তো আজকেই আমি বাড়িতে আসলাম, এসে দেখলাম যে আমাদের এদিকেও প্রায় বন্যা অনেক বাজে একটা অবস্থা, দিন দিন বাড়ছে। তা আমাদের যে এখানে সবজি সবজি ক্ষেত ছিল, বাগান ছিল, সেগুলো ডুবে গেছে। আপনারা দেখতেছেন যে একদম শুকিয়ে গেছে। এই আজকে তিন চার দিন ধরে জল, এজন্য সবগুলা লাউ কাঁকরোল আর কি কি ছিল আমার মাই এগুলা করে, মা কাকিমা এগুলো উঠে গেছে। এবং আমাদের কাকাদের এদিকে বাগান, এখানে প্রায় কাকা দুই থেকে তিন লাখ টাকা খরচ করে মাটি ফেলিয়ে এই কাঠবাদামটা করে, তো সেটাও প্রায় কোমর সমান জল, এগুলো বাঁচে কিনা কৃষ্ণ স্বয়ং জানে। তা আপনারা সবাই কৃপা আশীর্বাদ করবেন। আমরা ভালো আছি কৃষ্ণের কৃপায়, এখনো বাড়িতে জল উঠে নাই। কিন্তু এখানে ফসলের জমিগুলা যাদের আছে এবং যাদের ডুবে গেছে তারা খুব কষ্ট পাচ্ছে। আপনারা ওই যে আমি একজনকে দেখতে পাচ্ছি, হ্যাঁ, তিনিও ভক্ত, আমাদের ইসকনেরই ভক্ত। তাদের এখানে তিন থেকে চারটা জমি আছে, সবগুলা নষ্ট হয়ে গেছে। তো চলুন আমরা কিছু শুনবো যে এই ভক্তের মুখে যে তার কষ্টের কথা। হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
তো প্রভু আপনার কি অবস্থা বন্যা?
আমাদের অবস্থা খুবই খারাপ। আমাদের এই বন্যা, আমাদের দুই তিনটা জমি আবাদের জমি ছিল, দুই তিনটে দুইটাই ডুবে গেছে, এদিকে একটা ওইদিকে একটা, আর একটাই এদিকে বাসা আছে, এটাও অবস্থা প্রায় খারাপের দিকে। তো এই অবস্থা আছে আর কি।
তো আপনারা দেখছেন যে প্রভু যেটা বলতেছে, এখানে তিনটা জমি আছে, এখানে এদিকে একটা ডুবে গেছে এবং ওই পাশেটাও ডুবে গেছে, আর একটা জমি আছে। তো শেষ এটাকে বাঁচানো যায় কিনা, যে ধানের যে শীষ বা ছড়াগুলো আছে সেগুলাকে রক্ষা করা যায় কিনা, হ্যাঁ এটাই মানে চিন্তা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কি থেকে কি হয়ে গেল এরকম একটা কঠিন পরিস্থিতিতে। তো যাই হোক, আমি বলতে তো আপনার সেবা পূজা সাধন ভোজন কেমন চলছে?
জি ভালো চলছে, এই ভগবানের কৃপা ভালো আছি।
হুম।
সবাই যেন কৃপা করে যে আমাদের অবস্থাটা আবার আগের মতন ফিরে আসে, আমরা এটাই চাই যে সবাই আমাদের জন্য প্রার্থনা করুক যে ভগবান যা করে সব ভালোর জন্য করে। আমরা কঠিন পরিস্থিতি থেকেও আমরা ভগবানের স্মরণ করতে পারি এবং স্মরণ করি যে ভগবান আমাদের মঙ্গলের জন্যই করছে, এটা আমরা সবসময় বিশ্বাস করি।
এই হচ্ছে ভক্তদের মহানুভবতা, ভক্তদের গুণ। তারা এত কষ্টে আছেন তবুও বলতেছেন যে সবাই আশীর্বাদ করবেন যেন আমরা আগের অবস্থায় ফিরে যেতে পারি। হ্যাঁ, তো এই হচ্ছে ভক্তদের গুণ। তারা যে কোনো পরিস্থিতি থাকে তাদের বিশ্বাস যে ভগবান কৃষ্ণ যা করে ভালোর জন্যই করে। তো যাই হোক, এই দিন হয়তো থাকবে না, তো সবাই কৃপা আশীর্বাদ করবেন। তো এদিকে আমি আরেকটা দৃশ্য দেখবো যেটা আমার মানে খুবই অন্যরকম একটা চিন্তা নিয়ে আসছে, যেখানে আপনারা দেখছেন যে ছোট ছোট ছেলেরা, হ্যাঁ, তারা এখানে খেলা করছে আনন্দে। তারা জানে না যে জীবন কি, তাদের কাছে এটা অনেক আনন্দ মনে হচ্ছে। হ্যাঁ, তারা এখানে খেলা করতেছে। তো আমরা তাদের থেকে একটু শুনবো, চলুন। তোমরা এখানে কি করছো?
আমরা খেলি।
এই বন্যায় সবাই কষ্টে আছে, তোমরা খেলতেছো?
আমাদের অনেক খুশি, কারণ আমাদের স্কুল বন্ধ, তাই আমরা খেলতেছি।
<laughs> তাদের হৃদয় সবসময় সরল এবং কোমল, যে মানুষ এত কষ্ট পাচ্ছে, লক্ষ লক্ষ টাকা জমি, ফসলি জমি নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তারা খুশি। কারণ হচ্ছে কি, তাদের স্কুল বন্ধ এবং তারা সে জলে খেলে আনন্দ পাচ্ছে। তারা কখনো এত জল দেখে নাই, এজন্য আনন্দে খেলা করছে। ফসলের শেষ অংশটুকু, শস্যদানা, যেগুলা জীবন ধারণের প্রধান জিনিস, হ্যাঁ, অন্ন যোগাবে, আমাদের ভাত যোগাবে, সেগুলা বাঁচিয়ে রাখার জন্য কৃষকের আপ্রাণ চেষ্টা।